নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম।
এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি 2025 সালের মহাশিবরাত্রির চার প্রহরের অভিষেক করার সঠিক সময়সূচি নিয়ে। বাংলাদেশ সময় অনুযায়ী মহাশিবরাত্রির প্রথম প্রহরের অভিষেকের সময় হচ্ছে সন্ধ্যা 6টা 59 মিনিট থেকে রাত 10টা 4 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের অভিষেকের সময় হচ্ছে রাত 10টা 4 মিনিট থেকে রাত 1টা 9 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের অভিষেকের সময় হচ্ছে রাত 1টা 9 মিনিট থেকে ভোর 4টা 15 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের অভিষেকের সময় হচ্ছে ভোর 4টা 15 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত। ওম নমঃ শিবায়। ভারতীয় সময় অনুযায়ী প্রথম প্রহরের অভিষেকের সময় হচ্ছে সন্ধ্যা 6টা 29 মিনিট থেকে রাত্রি 9টা 34 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের অভিষেকের সময় হচ্ছে রাত্রি 9টা 34 মিনিট থেকে রাত্রি 12টা 39 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের অভিষেকের সময় হচ্ছে রাত্রি 12টা 39 মিনিট থেকে ভোর 3টা 45 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে অভিষেকের সময় হচ্ছে ভোর 3টা 45 মিনিট থেকে সকাল 6টা 50 মিনিট পর্যন্ত। ওম নমঃ শিবায়।
এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।